বুঝি উঠল সে বেঁচে।
গুনগুন হলো আনমনে।
পানিহাটি উৎসব, পানিহাটি উৎসব।
নমস্কার সবাইকে, welcome back to my channel Sadish Akash for the by the people and of the people. আর আজকে আমি চলে এলাম এই মুহূর্তে সোদপুরে। সো সোদপুর মানেই পানিহাটি বইমেলা। আর পানিহাটি বইমেলা শেষ মুহূর্তে প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। পানিহাটি বইমেলা আপনারা কিভাবে যাবেন, সমস্ত সব কিছু তথ্য আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে থাকবে। পাশাপাশি ডেসক্রিপশন বক্সেও কিন্তু ম্যাপ লোকেশান থাকবে, সেখান থেকেও আপনারা কিন্তু লোকেশান অনুযায়ী আপনারা কিন্তু চলে যেতে পারবেন পানিহাটি উৎসব যে মেলা প্রাঙ্গণে। তো চলুন তাহলে আপনাদেরকে আস্তে আস্তে ধাপে ধাপে দেখাই। পানিহাটি বইমেলা যদি আপনারা যেতে চান তাহলে আপনারা সোদপুর চার নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাকে এখানে অটো বা টোটো ই রিক্সা আপনারা কিন্তু ধরে নিতে পারেন। মাত্র ভাড়া প্রতি দশ টাকা লাগবে। আর হেঁটে যদি যেতে চান তাহলে এই পথে আপনার সোজা চলে গেলেই কিন্তু আপনারা কিন্তু পানিহাটি মেলা প্রাঙ্গণে আপনারা কিন্তু চলে যেতে পারবেন। আর মাত্র পাঁচ মিনিটে হাঁটা পথ। তো পানিহাটি মেলা প্রাঙ্গণে যদি আপনারা যদি আসতে চান, মানে সোদপুর যদি আসতে চান, তাহলে আপনার শিয়ালদা থেকে বা নৈহাটি দিক থেকে আপনার নৈহাটি দিক থেকে আপনার শিয়ালদাগামী যে কোনো ট্রেন ধরেই আপনারা আসতে পারেন। আর যারা শিয়ালদা দিক থেকে আসছেন তারা কিন্তু আপনার বলে রাখি, রানাঘাট, নৈহাটি, কল্যাণী সীমান্ত, গেঁদে এইসব লোকাল ধরলেই আপনারা কিন্তু চলে আসবেন সোদপুরে। আর সোদপুর থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটে হাঁটা পথ। আর ভাড়া প্রতি পড়বে পাঁচ টাকা মাত্র ট্রেনে। আমি হাঁটতে হাঁটতে আমরা সোদপুর স্টেশন থেকে আমরা হাঁটতে হাঁটতে মাত্র পাঁচ দশ মিনিট সময় লাগলো। পাঁচ দশ পাঁচ দশ মিনিটের সময় লেগে আমরা এই মুহূর্তে চলে এসেছি অমরাবতী মাঠে, মাঠে মাঠ প্রাঙ্গণের ঠিক সামনে। আর আপনারা যদি সোদপুর দিয়ে আসেন তাহলে এই দিক ধরে আসবেন। আর যদি আপনারা যদি মধ্যমগ্রাম ধরে আসেন, মধ্যমগ্রাম থেকে আপনারা কিন্তু অটো ধরে আপনারা কিন্তু চলে আসতে পারবেন ঠিক আছে। আর ভাড়া প্রতি পড়বে দশ থেকে পনেরো টাকা ভেতর। আমি এই মুহূর্তে চলে এসেছি ঠিক অমরাবতী মাঠে, ঠিক মেলা প্রাঙ্গণে, যে পানিহাটি বইমেলা মেলা প্রাঙ্গণ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রস্তুতি পর্ব যে মেন গেট সেটা কিন্তু অলমোস্ট কিন্তু সাজানো হয়ে গেছে। সো অপূর্ব সুন্দর লাগছে। এবং আগামী
পানিহাটি উৎসব, মুখর এক অনুভব। পানিহাটি উৎসব, পানিহাটি উৎসব।
গেট থেকে আমরা ভেতরে ঢুকে আপনাদেরকে যেমনটা দেখায়, এখানে কিন্তু স্টল, যে বইয়ের স্টল অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকেও আপনারা দেখতে পাচ্ছেন যে কমপ্লিট শেষ মুহূর্তে কাজ, এবং পাশাপাশি এখানে কিন্তু দোকানও কিন্তু লেগে গেছে, ভেতরে দোকান। আর আগামীকাল উদ্বোধন, আজকে কিন্তু শেষ প্রস্তুতি। আর এই মুহূর্তে কিন্তু এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে প্লাইউডের কাজ এখনও, মেন গেটে প্লাইউডের কাজ এখনও শেষ হয়নি, শেষ শেষের দিকে চলছে কাজ।
উৎসব মুখর এক অনুভব, পানিহাটি উৎসব।
যেরকম পার্কিং লট থাকবে তেমনটাই আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকবো এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পোলে মাইক এবং তার সঙ্গে সিসিটিভি ক্যামেরা সংযুক্ত করা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে স্পিকার তো রয়েছে প্রত্যেকটা পোলে। এখানে তো হাজারটা পোল রয়েছে, পোলের মধ্যে কিন্তু হাজারটা কিন্তু মাইক। তোমরা যখন মেন গেট থেকে ঢুকে আমরা এইগুলো দেখালাম, তেমনটাই আপনাদেরকে দেখাবো ঠিক এই দিকটায়। এদিকটাও কিন্তু বুক স্টল বসবে। আর এখানে অনেক ধরনের বুক স্টল বসবে, যেরকম যেরকম ম্যাথামেটিক্স থেকে আরম্ভ করে সায়েন্সের গ্রুপ, আর্টস, তারপর কবিতা, সমস্ত সব কিছু আপনারা কিন্তু পেয়ে যাবেন। ছোটোদের বড়োদের সব কিছু কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন এই বুক স্টলের মাধ্যমে। আর এই মুহূর্তে কিন্তু শেষ প্রস্তুতির কাজ কিন্তু চলছে এখানে।
গঙ্গার তীরভূমি,
যেরকম আপনাকে বলে রাখি, আর্ট রুম, আর্ট ঘর, এর ভেতরটা আমি এখন ঢুকছি না, কারণ কি কিছুই নেই বলতে গেলে। এটাতে আর্ট রুম। আর এই জায়গাটায় প্রত্যেকটা জায়গা কিন্তু আপনারা দেখতে পাবেন বুক স্টল। কাল অবধিও কিন্তু ব্যানার লাগানো, ওপরে যে ব্যানার ছিল সেই ব্যানারটাও লাগানো ছিল না। আজকে বেশ কিছু জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন ব্যানার লাগানো হয়ে গেছে ওপরে, এবং বুকস প্রত্যেকটা জায়গায় কিন্তু বুক স্টল কিন্তু রয়েছে। সো চলুন তাহলে আর্ট রুমটা আপনারা দেখে নিন, তারপর আমরা এদিকটায় আসবো।
শুধু মাটি নয় দেবভূমি।
অতীতের কত শিলালিপি
আপনারা দেখতে পাবেন যে আচার, আচারের স্টল, পাশাপাশি এখানে আরও এখানে স্টল বসবে যেমনটা, আর যেমনটা ওখানে দেখালাম যে এখানে বুক স্টল বসবে, তেমনটাই আস্তে আস্তে এগিয়ে যায়। এখানটা হচ্ছে অফিস রুম এবং তার পাশাপাশি স্টেজ, দুটোই আপনাদের দেখাবো। চলুন সেখানে গিয়ে আপনাদেরকে দেখাই। একটা ঘুরিয়ে দেখালাম, পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন district district industry centre North চব্বিশ পরগনা, এখানে কিন্তু সেন্টার বসবে North চব্বিশ পরগনা।
পড়ে দেখো।
এখানটা যেরকম মাঠ প্রাঙ্গণে ড্রেসিংয়ের কাজ চলছে, তার কারণ মাঠের অবস্থা খুবই নোংরা এবং মানে একদম ডার্টি প্লেস ছিল, সেই জন্য রোলার দিয়ে পুরো মাঠ পুরো মাঠটাকে কিন্তু ড্রেসিং করা হচ্ছে, যাতে পাবলিকদের, আম পাবলিকদের বা জনতাদের কোনো অসুবিধা যাতে না হয়। আপনাদের ওইটা তো দেখালাম, এবার আমরা এইখানে এসে গেলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অফিস ঘর। এই অফিস ঘরের ভেতর সিসিটিভি ক্যামেরা, আর এখান থেকে কিন্তু পুরো কন্ট্রোল করবেন সিসিটিভি ক্যামেরা, আর দেখ মানে কোথাও কী হচ্ছে না হচ্ছে পুরো মেলা প্রাঙ্গণ। এবং তার পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন তার অফিস রুমের ঠিক সামনেই আপনারা দেখতে পাবেন যে স্টেজ, এখানে অনেক সিঙ্গার গায়ক অনেকে কিন্তু আসবেন। আগামী কাল থেকেই স্টার্ট হয়ে যাচ্ছে, কুড়ি তারিখ থেকে একত্রিশে ডিসেম্বর অবধি পুরো স্টার্ট। এবং আপনাদের যখন আপনারা যখন আসবেন সেই গায়ককে নিশ্চয়ই আপনারা হয়তো অনুষ্ঠান আপনারা দেখবেন।
খুঁজে পাবে তুমি।
দণ্ড মহোৎসব।
তা আপনাদের ওই দিকটা আমি দেখালাম, তেমন আমরা এদিকে চলে এসেছি। এখানেও কিন্তু বেশ কিছু স্টল বসেছে। এখানে কিন্তু সব খাওয়ার স্টল, খাবার এদিকটা খাবার স্টল, আর ওই দিকটায় আমি যদি দেখে দেখাতে পারি যদি এই এই পোর্শনটায়, এই জায়গাটায় আপনাদের তো আপনার সে লটারির টিকিটের যে খেলাটা হয় সেই খেলা এখানে কিন্তু বসেছে এই মুহূর্তে। কালকে আমি যতদূর দেখলাম, কালকে আমি দেখলাম মোমো ইয়ে আপনার কে কে পাশে আমি দেখিয়েছিলাম যে কিছু স্টল বসবে, কিন্তু ওইখানে কিন্তু খেলা বসবে, খেলা লটারি খেলা। দূরে আপনারা দেখতে পাচ্ছেন যে ল্যাংচা মহল, আর এখানে কিন্তু সব জায়গায় কিন্তু খাবার রেস্টুরেন্ট কিন্তু বসবে।
ঘিরে সেই মেলা।
জেগে আছে মন্দির সেই গিরিবালা,
গোবিন্দ কবি গুরু বরণী।
পানিহাটি উৎসব, পানিহাটি
আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু যে লাস্ট যে প্রস্তুতি, আজকে সকালে যে প্রস্তুতি, এই মুহূর্তে কিন্তু খুব জোর কদমে কাজ চলছে আর শেষ মুহূর্তে প্রস্তুতি। আর এখানে মেলা প্রাঙ্গণে বাচ্চাদের সমস্ত কিন্তু রাইডে সব জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চাদের এবং মানুষেরও চাপা জিনিস, কারণ কি নাগরদোলা এখনো মানুষের চাপে, বাচ্চারা চাপে না। যাই হোক, সো শেষ মুহূর্তে কাজ আপনারা দেখতে পাচ্ছেন।
উৎসব, মুখর এক অনুভব পানিহাটি উৎসব, পানিহাটি উৎসব, পানিহাটি উৎসব, মুখর এক অনুভব।
যেরকম দেখালাম সেরকম এদিকটাও আমরা দেখাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রয়াগরাজে আমি দেখেছিলাম এরকম ঠিক ঝুলবা, এইটা কিন্তু খুবই সাংঘাতিক, ঠিক আছে। যাই হোক, আর যারা চেপেছেন তারা তো জানেন, আর যারা চাপেননি তারা হয়তো টিভিতে দেখেছেন, আমি আর কিছু বললাম না। যাই হোক, আর এখানে এটাও হচ্ছে কিন্তু একটা নাগরদোল্লা। তো এ পুরো কিন্তু প্রস্তুতির কাজ কিন্তু পুরো জোর কদমে চলছে। আজকে কিন্তু যা কাজ আজকে কিন্তু শেষ, আগামীকাল তো আপনারা জানেনই ওপেনিং।
পানিহাটি উৎসব।
আপনাদেরকে দেখিয়ে দিলাম যে পানিহাটি উৎসব, পানিহাটি মেলা প্রাঙ্গণ শেষ মুহূর্তে কাজ চলছে।
আর শেষ শেষ মুহূর্তে কাজ এবং বলতে পারেন খুব জোর কদমে কাজ চলছে। আগামীকাল হচ্ছে তার উদ্ঘাটন। সো আজকে এই পর্যন্ত। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন। এবং পানিহাটি উৎসবে যে মেলা, যে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখলাম, সো সেই মতন আপনারা কিন্তু চলে আসবেন। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন। যাবার আগে this Akash for the people and of the people আজকে এই পর্যন্ত। অন্য কোনো ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আপাতত টাটা।